সিপিএম এর কোচবিহার জেলা তেইশতম সম্মেলন উপলক্ষে প্রকাশ্য সমাবেশ হল রাসমেলার মাঠে। সোমবার প্রকাশ্য সমাবেশে প্রধান বক্তা ছিলেন দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এদিন কোচবিহারে এই প্রকাশ্য সমাবেশে যোগ দিতে আসেন তিনি। সমাবেশ শুরুর আগেই মরাপড়া এরিয়া কমিটির দলীয় কার্যালয়ে আসেন তিনি। সেখান থেকেই তাকে দলীয় কর্মীরা অভ্যর্থনা জানান, সংবর্ধনা দেন। জানা গেছে সেখান থেকেই মোহাম্মদ সেলিম দলীয় নেতাকর্মীদের সাথে হেঁটে রাসমেলার প্রকাশ্য সমাবেশে যান। যাওয়ার আগে রাসমেলার মাঠ সংলগ্ন এলাকায় পঞ্চানন পার্কে মিছিল থেকে বেরিয়ে গিয়ে ঠাকুর পঞ্চানন বর্মাকে শ্রদ্ধা জ্ঞাপন করেন। তারপরে সেখান থেকে পায়ে হেঁটে তিনি সভামঞ্চে যান। এদিন রাসমেলার প্রকাশ্য সভামঞ্চে ওঠার আগে সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম জানান, উত্তরবঙ্গের মানুষ ও কোচবিহার জেলার বেকার যুবকদের কর্মসংস্থান কিভাবে হবে, শিল্প সম্ভাবনা থাকা সত্ত্বেও কেন রাজ্য কেন্দ্র সরকার কাজে লাগাতে পারছে না, এখানকার শিক্ষা, সংস্কৃতি, কৃষ্টি কালচার, বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে যে এগিয়ে যাওয়ার ধারা তা থমকে গেছে। শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, লুট, ঠকবাজি, মেয়েদের নিরাপত্তা সেটা উত্তরপ্রদেশ হোক বা কলকাতা কিংবা উত্তরবঙ্গ হোক, কোথাও নেই, জানিয়ে নানা প্রশ্ন উঠেছে। আর আমাদের অর্থনীতি চৌপাট হয়ে গেছে, দোকানদার, ব্যবসায়ী, কারবারিরা বাঁচা মুশকিল হয়ে দাঁড়িয়েছে তাদের। আগামী দিনে কিভাবে রাজ্য কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমরা লড়াই করব, কোচবিহার জেলার তেইশতম সম্মেলন থেকে তা ঠিক করা হবে বলেই জানান তিনি।
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
হয়ে যায়।
হুম, ব্যাস, হ্যাঁ। বলছি সেলিমদা, আজকে মদন মিত্রর যে একটা ভার্সন যে আইপ্যাকই বা প্যাক প্যাকই গোটা দলকে বিভাজিত করেছে এবং রাজ্যের সঙ্গে রাজ্যবাসীর সাথে তৃণমূলকে বিভাজিত করেছে।
দলের লোকদেরকে জিজ্ঞেস করো, আমাকে আর জিজ্ঞেস করছো?
সব কিছু থেকে টাকা তোলা হয়,
সিপিআইএম দলে তো কোনো বাইরের এরকম কোনো শক্তি থাকে না, কোনো মদ অনও নেই, কোনো মদ অফও নেই, কোনো আইপ্যাকও নেই, কোনো IT সেলও নেই। আমাদের পার্টির সম্মেলন হচ্ছে, আমরা সেখানে সিদ্ধান্ত নেব, আমাদের নেতৃত্ব নির্বাচন করব। তাহলে মমতা ব্যানার্জি এমন দল তৈরি করলেন কেন যেখানে বহিরাগতরা ঠিক করছে? আমি তো বলবো আসলে আরএসএস ঠিক করে দিচ্ছে সব কিছু, পরিচালনা করছে তৃণমূল দলকে আরএসএস পেছন থেকে। আর এই জন্যই তো সব ঝুট ঝামেলা হচ্ছে, কারণ আরএসএস ঝামেলা পাকিয়েই তো রাজনীতি করে।
টাকা নিয়ে ওই টাকা নিয়ে সমস্ত পদ তৃণমূলে হয়, মন্ত্রী, এমএলএ, বিভিন্ন পঞ্চায়েত।
আর সে টাকাটা আসে কোত্থেকে?
আজকে আজকে মদন মিত্র বলছেন সেটা।
সে একদম ঠিক কথা, কিন্তু সে কথা আসে কোত্থেকে, সে টাকা আসে কোত্থেকে সেটাও জিজ্ঞেস করো। মোহাম্মদ মোদি বলেছেন নোটবন্দির পরে কুড়ি হাজার টাকার বেশি ক্যাশ কোথাও কোনো ট্রানজ্যাকশন হবে না। তাহলে মন্ত্রীর খাট থেকে, খাদ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, তারপর হচ্ছে তোমার গিয়ে কী বলে শিক্ষামন্ত্রী, তারপর তৃণমূলের একটা এমএলএ, এমপি, কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান, তাদের এখান থেকে টাকা আসছে কোত্থেকে? হয় মোদি মিথ্যে কথা বলছেন, আর তা নাহলে টাকা সাপ্লাই দিচ্ছেন, আর তা নাহলে গরিব মানুষ, আমাদের সাধারণ মানুষ, তাদের টাকা লুট করা হচ্ছে। বলো।
মদন মিত্রের।